সারাদেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। এবছর সাড়ে বারো লাখের বেশি শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে। লিখিত পরীক্ষা চলবে দশই আগস্ট পর্যন্ত, আর ব্যবহারিক পরীক্ষা এগারোই আগস্ট থেকে শুরু হয়ে শেষ হবে আটাশে আগস্ট। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে শিক্ষা উপদেষ্টা বলেছেন, প্রশ্ন ফাঁস রোধে কঠোর অবস্থানে সরকার। ডেঙ্গু ও করোনার প্রাদুর্ভাব বেড়ে যাওয়ায় স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশ দেন তিনি। শাকির আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এইচএসসি ও সমমানের পরীক্ষায় এবছর সারা দেশে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী অংশ নিচ্ছে। এর মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছাত্র ও ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন ছাত্রী। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থীর সংখ্যা দশ লাখ পঞ্চান্ন হাজার তিনশো আটানব্বই জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষার্থী ছিয়াশি হাজার একশো দুই জন এবং কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষার্থী এক লাখ নয় হাজার ছশো এগারো জন। দেশের দু হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। গতবারের চেয়ে এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। ভাসানটেক সরকারি কলেজ কেন্দ্র পরিদর্শন করে শিক্ষা উপদেষ্টা বলেন, পরীক্ষা সুষ্ঠু, নিরাপদ ও নকলমুক্ত রাখতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে।
অতীতের যে আমাদের যে সমস্ত অভিজ্ঞতা ছিল, প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে অন্যান্য সমস্যাদি ছিল, সেগুলো থেকে আমরা শিক্ষা লাভ করে যেভাবে এসএসসিটা করেছি, এইচএসসিটাও আমরা সেভাবে অর্গানাইজ করতে চেষ্টা করছি। এবং সেখানে বোর্ডগুলো তো রয়েছেই, এর বাইরে civil administration, law enforcement agencies, বিভিন্ন প্রতিষ্ঠান এবং নিয়মিত আমাদের বৈঠক হয়েছে।
প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধ ও নিরাপত্তা নিশ্চিতে আগামী পনেরোই আগস্ট পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে সরকার। Shaker Adnan, channel I, Dhaka.